So hey guys, everybody, I am Rohim Zehen, back to my game in the new video, baby. তো গাইস সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, ভালো থাকবে। আর আমার এই ফাইনালি 1K subscribe হয়ে গেছে, তো তোমাদের ঘর অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক thank you. তোমরা এত ভালোবাসা দেখিয়েছো, তোমাদের জন্য আমি এই ভিডিওটা অবশ্যই নিয়ে এলাম। আর আমি একটা মাস্ক কিনেছি, সেই মাস্কটা তোমাদের ঘর দেখাবো। আর লুকটা ওয়াও, মানে খুব সুন্দর দেখতে মাস্কটা, ঠিক আছে? তো মাস্কটা তোমাদের ঘর দেখাবো। আর এইটা হচ্ছে সেই মাস্ক, মাস্কটার লুকটা দেখো গাইস, মাস্কটার লুকটা দেখো, শুধু লুকটা দেখো, ঠিক আছে? তো চলো লুকটা দেখাই। গাইস তোমরা কমেন্টে জানাও মাস্কটা কেমন লেগেছে না লেগেছে। আর চলো এবার আমি পরে ট্রাই করে দেখবো। তো চলো পরে কেমন লাগছে না লাগছে সব তোমাদের সাথে শেয়ার করবো। সো গাইস তোমরা এরকমই সাপোর্ট করতে থাকো, আর এরকম তারাই সাপোর্ট করবে, সাবস্ক্রাইব করবে। আর অনেকদিন ধরেই চ্যানেলটা ভিডিও আসছে না, তো কথা দিচ্ছি আমি ডেলি ব্লগ করবো, তো ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো। Tata, bye bye.